নমস্কার বন্ধুরা, বড়দিন উপলক্ষে কেক বাড়িতে বানিয়েছিলাম, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা এই রেসিপিটা দেখবেন, আশা করছি আপনাদের খুব খুব ভালো লাগবে। এরকম রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। আর সবাই সব বন্ধুদের ভালোবাসা জানিয়ে আমার রেসিপিটা শুরু করছি। এটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি কি তৈরি করছি। সত্যি অসাধারণ সুন্দর একটা কেক তৈরি করেছি, আপনারা দেখুন। আর এইভাবে আপনারা বাড়িতে কেক তৈরি করবেন এবং এই রেসিপিটা, কেকটা সবার কাছে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন।
ঘরে চলে এসেছি, কেক তৈরি করতে নিয়েছি 3টে ডিম। ডিমগুলো আমি ভেঙে বাটির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এবারে আমি ডিমের মধ্যে দিয়ে দেবো 1 বাটি চিনি। এবারে 1 বাটি 3 ভাগের 1 ভাগ তেল দিয়ে এবার এটা হ্যান্ড which দিয়ে আমি খুব সুন্দর করে ডিমের ফর্ম তৈরি করে নেবো একটা। প্রায় সময় লাগবে 10 মিনিট, একটু কষ্ট হবে, কিন্তু আপনারা চিনিটা শিলে বা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারেন। খুব সহজে ডিমের ফর্মটা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখুন কতটা ঘন হয়ে এসেছে। এইভাবে আমি ডিমের ফর্মটা রেডি করব। বন্ধুরা দেখুন প্রায় 10 মিনিটের বেশি হয়ে গেছে, ডিমের ফর্ম একদম রেডি হয়ে গেছে। সুন্দর ডিমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আমি উনুনটা ধরিয়ে দেব। বন্ধুরা আমি উনুন ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেব। কড়ার মধ্যে বালি দিয়ে দেব। বালি দিয়েছি, এবারে আমি ঢাকা দিয়ে দেব। এবারে ময়দা 1 বাটি নিয়েছি, ময়দাগুলো আমি খুব সুন্দর করে চেলে নেব। অল্প পরিমাণ লবণ দেব, বেকিং পাউডার আমি 1 চামচ দিয়ে দেব। এবারে দেব বেকিং সোডা। আগে একটা কোটো ছিল, শেষ হয়ে গিয়েছে, এবারে নতুন একটা কিনে এনেছি। এবারে বেকিং সোডা হাফ চামচ আমি দিয়ে দেব। খুব সুন্দর করে আমি চেলে নিয়েছি, অবশিষ্টগুলো আমি ফেলে দেব। সমস্ত উপকরণ আমি খুব সুন্দর করে একটু মিশিয়ে নেব। এবারে আমি অল্প অল্প ময়দা দিয়ে কেকের ব্যাটারটা রেডি করে নেব। এবারে সব ময়দাটুকু আমি দিয়ে দেব।
এবারে আমি অল্প একটু দুধ দিয়ে দেব। আরও কিছুক্ষণ খুব সুন্দর করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, এইভাবে আমি কেকের ব্যাটারটা রেডি করেছি। এই দেখুন, এবারে আমি 1 চামচ ভ্যানিলা দিয়ে দেব। ভ্যানিলা দিয়েছি, আপনারা যে কোনো রেশন ব্যবহার করতে পারেন। এবারে একটু ভালো করে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, খুব সুন্দর করে আমি মিশিয়ে নিয়েছি। বন্ধুরা, এটা দেখুন, এটা হচ্ছে কেক টিন। এই কেক টিনে কেকটা আমি বেক করে নেব। অল্প সাদা তেল আমি ব্রাশ করে নেব। বন্ধুরা, এটা সাদা কাগজ আমি কেটে নিয়েছি কেক টিনের মাপে, খোলের মধ্যে আমি দিয়ে দেব। আরও একটু তেল ব্রাশ করে নেব। দুটো সাদা কাগজ আমি গায়েতে দিয়ে দেব। এবারে কেকের ব্যাটারটা আমি কেক টিনের মধ্যে ঢেলে নেব। একটু উঁচু করে ঢালবো। কেকের ব্যাটার বাটির গায়ে থেকে একটা প্যাচুলা দিয়ে আমি খুব সুন্দর করে নিয়ে নেব। এবারে একটু ঝাঁকিয়ে নেব, ভিতরে হাওয়া যাতে না থাকে। কেকটা হাওয়া থাকলে ভালো হবে না। খুব সুন্দর করে ঝাঁকিয়ে নিয়েছি। এবার কড়ার বালি খুব সুন্দর গরম হয়ে গেছে। এরকম একটা স্ট্যান্ড নিয়ে আমি বালির মধ্যে দিয়ে দেব। এবারে কেক টিনটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এবারে ঢাকা দিয়ে দেব। বন্ধুরা, 40 থেকে 45 মিনিট পরে ফিরে আসছি।
বন্ধুরা, 45 মিনিট আমার হয়ে গেছে। এবার কেকটা আমি চেক করব, দেখবো কেকটা হয়ে গেছে কি। দেখে তো মনে হচ্ছে কেকটা হয়ে গেছে। এরকম একটা কাঠি নিয়েছি, আমি চেক করে নেব। দেখুন, একদম গা শুকনো, কোনো বেটার গায়ে লেগে যায়নি। কেকটা খুব সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট আমি ঠান্ডা করে নিয়েছি কেকটা। এবারে প্লেটে আমি নামিয়ে নেব।
বন্ধুরা, এবারে কেকের গায়েতে কাগজগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব।
দেখুন বন্ধুরা, কেকটা কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর পন্স খাচ্ছে। সুন্দর একটা কেক তৈরি করলাম। আপনারা এই কেকটা বাড়িতে নিশ্চয়ই তৈরি করবেন, আশা করছি আপনারাও পারবেন অনায়াসে। ভালোবাসা জানিয়ে এখানে বিদায় নিলাম।